প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমার ভিডিও নিয়মিত দেখছেন। আপনাদের অ্যাডভোকেট হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট শহীদুল ইসলাম পারভেজ। প্র্যাকটিস করছি জজ কোর্ট রাজশাহীতে। আমি নিয়মিত ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, আপনাদের প্রস্তুতিকে শানিত করার জন্য, আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের সমস্যাগুলো আমার সাথে শেয়ার করার জন্য আমাকে মোবাইল ফোনে কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, যে কোনো উপায়ে আমার সাথে যোগাযোগ করবেন অথবা ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের সমস্যাগুলো আমাকে জানান, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।
The Penal Code eighteen sixty, দণ্ডবিধি আঠারোশো ষাট, ধারা দুইশো নিরানব্বই, দণ্ডনীয় নরহত্যা, কালপেবল হোমিসাইড, পরোক্ষ উপায়ে হত্যা, খুন করার অভিপ্রায়ের অনুপস্থিতি, পূর্ব পরিকল্পনার অভাব বা অনুপস্থিতি, হঠাৎ আকস্মিক উত্তেজনাবশত জখমের দ্বারা হত্যাই হচ্ছে দণ্ডনীয় নরহত্যা। দুইশো নিরানব্বই ধারা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা। পরবর্তী যে ক্লাস নিব দণ্ডবিধির বিশ্লেষণ, সেই ক্লাসে দুইশো নিরানব্বই এবং তিনশো ধারা আমি ভালোভাবে ব্যাখ্যা করব। ধারা তিনশো খুন বা মার্ডার, প্রত্যক্ষভাবে হত্যা, চারটি ক্ষেত্রে। যখন দণ্ডনীয় নরহত্যা খুন নয়, ধারা তিনশো এর ব্যতিক্রম। পাঁচটি ব্যতিক্রম সহ উদাহরণসমূহ বই হতে আমরা পড়ে নেব এবং বিশ্লেষণ ক্লাসে আরও ভালোভাবে আমি বুঝিয়ে দেব। তিনশো এক, একজনকে খুন করতে গিয়ে অন্য ব্যক্তিকে হত্যা, খুনের অনুরূপ শাস্তি, অর্থাৎ তিনশো দুই ধারায় যে খুনের শাস্তি মৃত্যুদণ্ড, সেটাই দেওয়া হবে। তিনশো দুই, খুনের শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, সাথে অর্থদণ্ড। মনে রাখবেন, যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই সশ্রম হয়। তিনশো তিন, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক খুন, মৃত্যুদণ্ড একমাত্র সর্বনিম্ন ন্যূনতম সর্বোচ্চ শাস্তি। তিনশো চার, খুন নয় এরূপ দণ্ডনীয় নরহত্যার শাস্তি যাবজ্জীবন অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম বা অর্থদণ্ড। আর মৃত্যু হতে পারে জ্ঞাতসারে কিন্তু মৃত্যু ঘটাইবার উদ্দেশ্য নয়, এমন হলে অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো চার ক, three hundred and four A, অবহেলার ফলে মৃত্যু, শাস্তি অনূর্ধ্ব পাঁচ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো চার খ, বেপরোয়াভাবে গাড়ি চালানো, অপহরণের মাধ্যমে মৃত্যু, নাইট ড্রাইভিং করে যদি মৃত্যু ঘটানো হয় সেক্ষেত্রে অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো পাঁচ শিশু উন্মাদ ব্যক্তির আত্মহত্যায় প্ররোচনা দান, আঠারো বছরের কম বয়স্ক শিশুর ক্ষেত্রে এই ধরনের অপরাধের শাস্তি তিনশো পাঁচ ধারায় মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর। এ ধারায় দশ বছর সশ্রম না বিনাশ্রম সেটা আদালতের ইচ্ছাধীন, উল্লেখ করা নেই, সাথে অবশ্যই অর্থদণ্ড দিবে। তিনশো ছয় আত্মহত্যায় প্ররোচনা দান, এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে হতে পারে আঠারো প্লাস, অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম সাথে অর্থদণ্ড। তিনশো সাত খুব গুরুত্বপূর্ণ একটি ধারা, খুনের প্রচেষ্টা, অ্যাটেম্প টু মার্ডার। এক, আঘাতপ্রাপ্ত না হলে অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। দুই, আঘাতপ্রাপ্ত হলে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম অথবা অর্থদণ্ড। তিন, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক খুনের প্রচেষ্টা, এবং এই ক্ষেত্রে যদি আঘাতপ্রাপ্ত হয় ভিকটিম তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। তিনশো আট দণ্ডনীয় নরহত্যার প্রচেষ্টা, অ্যাটেম্প টু কালপেবল হোমিসাইড, আঘাতপ্রাপ্ত না হলে অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। দুই, আঘাতপ্রাপ্ত হলে অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো নয় আত্মহত্যার প্রচেষ্টা, অনূর্ধ্ব এক বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো দশ গুরুত্বপূর্ণ একটি ধারা, ঠগ, এর সংজ্ঞা দেওয়া হয়েছে। সঙ্গে বলছে খুন, খুনসহ দস্যুতা। তিন, শিশু অপহরণ এর উদ্দেশ্যে এক বা একাধিক ব্যক্তির সাথে যে অভ্যাসগতভাবে যোগাযোগ রাখে, হ্যাবিচুয়াল অফেন্ডার, তাদেরকে বলা হচ্ছে ঠগ। তিনশো এগারো ধারায় ঠগের শাস্তি একমাত্র সর্বনিম্ন বা সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড এবং সেটা সশ্রম, সাথে অর্থদণ্ড। তিনশো বারো ধারা গর্ভপাতকরণ, অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড, এবং আসন্ন প্রসবা হলে অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো তেরো গর্ভবতীর বিনা সম্মতিতে গর্ভপাতকরণ, আসন্ন প্রসবা হোক বা না হোক যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো সতেরো বারো বছরের কম বয়স্ক শিশুকে পরিত্যাগ, সেক্ষেত্রে তার শাস্তি হবে অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো আঠারো গোপনে শিশুর মৃতদেহ অপসারণ করে জন্ম গোপন করা, অনূর্ধ্ব দুই বছর সশ্রম বা বিনাশ্রম অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো উনিশ তিনশো উনিশ খুবই গুরুত্বপূর্ণ ধারা, আঘাতের সংজ্ঞা দেওয়া হয়েছে।
আঘাত বলতে দৈহিক যন্ত্রণা বা ব্যাধি যদি হয় সেই ক্ষেত্রে তা আঘাত হিসেবে গণ্য হবে। তিনশো বিশ ধারায় গুরুতর আঘাত বা গ্রিভিয়াস হার্টের সংজ্ঞা দেওয়া হয়েছে। আঘাত বলতে সিম্পল হার্ট, আর তিনশো বিশ ধারায় গুরুতর আঘাত গ্রিভিয়াস হার্ট। আটটি ক্ষেত্রে আঘাতকে গুরুতর আঘাত হিসেবে গণ্য করা হয়। এক, পুরুষত্বহীন করে দেওয়া। দুই, স্থায়ীভাবে যে কোনো চোখের দৃষ্টিশক্তি নষ্ট করা। তিন, স্থায়ীভাবে যে কোনো কানের শ্রবণ শক্তি নষ্ট করা। চার, যে কোনো অঙ্গ বা গ্রন্থি অনিষ্ট সাধন। পাঁচ, অঙ্গ বা গ্রন্থির স্থায়ী ক্ষতি সাধন। ছয়, মস্তক বা মাথা, মুখমণ্ডল স্থায়ীভাবে বিকৃত করা। সাত, অস্থি বা হাড় এবং দন্ত ভগ্ন বা ভেঙে ফেলা। আট, আঘাত যা জীবন বিপন্ন করে, বিশ দিন পর্যন্ত প্রচণ্ড দৈহিক যন্ত্রণা দেয় এবং সাধারণ কার্যে অসমর্থ করে তোলে। এই আট ক্ষেত্রে গুরুতর আঘাত বা গ্রিভিয়াস হার্ট হবে। তিনশো তেইশ খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা। মারামারির মামলা বলতেই তিনশো তেইশ থাকবেই। চড়থাপ্পড় দিলেও তিনশো তেইশ, ধাক্কা দিয়ে ফেলে দিলেও তিনশো তেইশ। অনূর্ধ্ব এক বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো চব্বিশ মারাত্মক অস্ত্র, বিষ, অ্যাসিড, পশু দ্বারা আঘাতের শাস্তি। পশু বলতে গরু, মহিষ, কুকুর এগুলো লেলিয়ে দিয়ে আঘাত যদি করানো হয়, অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো পঁচিশ গুরুতর আঘাতের শাস্তি, অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড। তিনশো ছাব্বিশ খুবই গুরুত্বপূর্ণ ধারা, আদালতে এই ধারায় মামলা হয় প্রতিনিয়ত। মারাত্মক অস্ত্র দ্বারা গুরুতর আঘাতের শাস্তি। তিনশো পঁচিশে গুরুতর আঘাত কিন্তু মারাত্মক অস্ত্র ছাড়াই, আর তিনশো ছাব্বিশে মারাত্মক অস্ত্র দ্বারা গুরুতর আঘাতের শাস্তি। যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সাথে অবশ্যই অর্থদণ্ড। তিনশো ছাব্বিশ ক খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা। উভয় চোখ উপড়ে ফেলা, অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা উভয় চোখ, মস্তক, মুখমণ্ডল বিকৃতি করে দেওয়া। শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, সাথে অবশ্যই অর্থদণ্ড। তিনশো উনতিরিশ বলপূর্বক সম্পত্তি ছিনিয়ে নেওয়া, এক্সটর্শন। অবৈধ কাজ করতে বাধ্য করার জন্য গুরুতর আঘাত থাকতে পারে। যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো একত্রিশ বলপূর্বক অপরাধের স্বীকারোক্তি আদায়, সম্পত্তি প্রত্যাবর্তনে বাধ্য করা উদ্দেশ্যে গুরুতর আঘাত, অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো বত্রিশ সরকারি কর্মচারীকে তার কর্তব্য পালনে বাধাদান করার উদ্দেশ্যে আঘাত, অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড।
তিনশো চৌত্রিশ প্ররোচনার ফলে ইচ্ছাকৃত আঘাত, অনূর্ধ্ব এক মাস সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচশো টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো পঁয়ত্রিশ প্ররোচনার ফলে ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত, অনূর্ধ্ব চার বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা দুই হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো আটত্রিশের ক খুবই গুরুত্বপূর্ণ, জনপথে বেপরোয়াভাবে গাড়ি বা ঘোড়া চালিয়ে গুরুতর আঘাত, র্যাশ ড্রাইভিংয়ের মাধ্যমে যদি গ্রিভিয়াস হার্ট করা হয় সেক্ষেত্রে অনূর্ধ্ব দুই বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো উনচল্লিশ অবৈধ বাধা বা রেস্ট্রেন এর সংজ্ঞা দেওয়া হয়েছে, বলা হচ্ছে চলাফেরার অধিকার, যেটা সংবিধানের ছত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে, এই অধিকারে বাধা দান করাই হচ্ছে অবৈধ বাধা বা রেস্ট্রেন। তিনশো চল্লিশ অবৈধ অবরোধ বা কনফাইনমেন্ট সংজ্ঞা দেওয়া হয়েছে, কাউকে আটকে রাখাই হচ্ছে কনফাইনমেন্ট। তিনশো একচল্লিশ অবৈধ বাধাদানের শাস্তি অনূর্ধ্ব এক মাস বিনাশ্রম কারাদণ্ড, অবশ্যই বিনাশ্রম, এখানে সশ্রম দেওয়ার সুযোগ নেই, অথবা পাঁচশো টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো বিয়াল্লিশ অবৈধ অবরোধের শাস্তি অনূর্ধ্ব এক বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো উনপঞ্চাশ বল প্রয়োগ বা ফোর্স সংজ্ঞা, দৈহিক শক্তিতে বা বস্তুর মাধ্যমে বা পশুর মাধ্যমে কাউকে যদি বল প্রয়োগ করা হয় তা ফোর্স বলা হচ্ছে। তিনশো পঞ্চাশ অপরাধমূলক বল প্রয়োগ, শুধু বল প্রয়োগ করলে সেটা অপরাধ হবে না, কিন্তু অপরাধমূলক বল প্রয়োগ করলেই সেটা অপরাধ হবে, ক্রিমিনাল ফোর্স হবে। কিছু উদাহরণ আছে, বই থেকে পড়ে নেবেন তাহলে ভালো বুঝতে পারবেন। আমি কিছু উদাহরণের সংক্ষেপ বা শব্দ সংক্ষেপ দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে নদীতে নোঙ্গর করা নৌকার বাঁধ খুলে দেওয়া, দিয়ে নৌকাটিকে প্রবাহিত হতে দেওয়া, সেক্ষেত্রে সেটা ক্রিমিনাল ফোর্স হিসেবে গণ্য হবে। ঘোড়াকে চাবুকাঘাত করে ঘোড়ার গাড়ির গতি বৃদ্ধিকরণ, পালকি বিষয়ে একটি উদাহরণ দেওয়া হয়েছে, দেখে নেবেন। কাউকে ধাক্কা দেওয়া, ঢিল ছোড়া, ঘোমটা উন্মোচন করা, কোনো পর্দানশীল মহিলা ঘোমটা তোলাও ক্রিমিনাল ফোর্স, তার ইচ্ছার বিরুদ্ধে যেহেতু করা হচ্ছে। গোসলের পানিতে গরম পানি ঢেলে দেওয়া ক্ষতি করার উদ্দেশ্যে, আরও পিছনে কুকুর লেলিয়ে দেওয়া, সেটাও ক্রিমিনাল ফোর্স হতে পারে। উদাহরণগুলো পুরোটা বই থেকে পড়ে নেবেন, ভালো বুঝতে পারবেন। আমি এখানে শব্দ সংকেত দিয়ে মনে রাখার জন্য আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আমি এভাবে পড়েছিলাম, এভাবে মনে রেখেছি। তিনশো একান্ন আক্রমণ বা অ্যাসল্ট, উদাহরণসমূহ বই থেকে দেখে নেবেন। মুষ্টি উত্তোলন করলে সেটা আক্রমণ হিসেবে ধরে নেওয়া যাবে। হিংস্র কুকুরের মুখশ্বাস খুলে দেওয়া, আমি তোমাকে বা তোকে মারব, এই কথার দ্বারাও আক্রমণের সূচনা ঘটতে পারে। তিনশো বাহান্ন মারাত্মক প্ররোচনা ছাড়া আক্রমণ বা অপরাধমূলক বল প্রয়োগের শাস্তি, অনূর্ধ্ব তিন মাস সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচশো টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড।
ব্যাখ্যায় বলা হচ্ছে উত্তেজনাটি দণ্ড হ্রাস করার পক্ষে যথেষ্ট গুরুতর ও আকস্মিক কিনা তা একটি বিবেচ্য বিষয়। তিনশো তিপ্পান্ন সরকারি কর্মচারীকে তার কর্তব্যে বাধাদানের উদ্দেশ্যে আক্রমণ বা অপরাধমূলক বল প্রয়োগ অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো চুয়ান্ন খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা, আদালতে মামলা হয় এই ধারায়। শ্লীলতাহানির উদ্দেশ্যে স্ত্রীলোকের ওপর আক্রমণ, অপরাধমূলক বল প্রয়োগ অনূর্ধ্ব দুই বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো আটান্ন মারাত্মক প্ররোচনার ফলে আক্রমণ বা অপরাধমূলক বল প্রয়োগ। এখন প্ররোচনা ছাড়াই হলে তিন বছর, আর প্ররোচনা দিলে এক মাস বিনাশ্রম কারাদণ্ড অথবা দুইশো টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো উনষাট গুরুত্বপূর্ণ ধারা, অপহরণ বা কিডন্যাপিং দুই প্রকার, বাংলাদেশ থেকে এবং অভিভাবকের নিকট থেকে। তিনশো ষাট বাংলাদেশ থেকে লোক হরণ বা কিডন্যাপিং সংজ্ঞা, বাংলাদেশের সীমানার বাইরে বহন করে নিয়ে গেলেই বাংলাদেশ থেকে অপহরণ বা কিডন্যাপিং ধরে নেওয়া হবে। তিনশো একষট্টি অভিভাবকের নিকট থেকে হরণ বা কিডন্যাপিং সংজ্ঞা দেওয়া হয়েছে, ছেলে শিশুর ক্ষেত্রে চোদ্দ বছরের নিচে হতে হবে আর মেয়ে শিশুর ক্ষেত্রে ষোলো বছরের নিচে হতে হবে, অথবা কোনো উন্মাদ ব্যক্তিকে, সে যে বয়সের হোক না কেন। ব্যতিক্রম, নিজেকে অবৈধ শিশুর পিতা ভেবে নিয়ে যাওয়া লোক হরণ বা কিডন্যাপিং নয়। তিনশো বাষট্টি অপবাহন বা অ্যাবডাকশান, অনেকটা কিডন্যাপিংয়ের মতোই। বিশ্লেষণ ক্লাসে আমি এই কিডন্যাপিং এবং অ্যাবডাকশনের পার্থক্য বোঝানোর চেষ্টা করব। কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করানোর উদ্দেশ্যে জোরপূর্বক বাধ্য করে বা প্রতারণামূলকভাবে প্ররোচিত করে নিয়ে যাওয়া। তিনশো তেষট্টি অপহরণ বা কিডন্যাপিংয়ের শাস্তি অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড। খুন করার উদ্দেশ্যে অপহরণ বা অপবাহনের শাস্তি, খুন করার জন্য অ্যাবডাকশন হোক বা কিডন্যাপিং হোক শাস্তি একই, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো চৌষট্টি ক দশ বছরের কম বয়স্ক ব্যক্তিকে খুন, গুরুতর আঘাত বা দাসত্ব বা কামলালসার উদ্দেশ্যে কিডন্যাপিং বা অ্যাবডাকশনের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড, অথবা অনূন্য সাত থেকে অনূর্ধ্ব দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড। তিনশো চুয়াত্তর বেআইনিভাবে শ্রমে বাধ্য, বেআইনিভাবে শ্রমে বাধ্য করলে অনূর্ধ্ব এক বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। যুদ্ধবন্দী আশ্রিত ব্যক্তিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে কাজে বাধ্য করলে যে বাধ্য করবে তার অনূর্ধ্ব এক বছর সশ্রম বা বিনাশ্রম সাজা হতে পারে। এই তিনশো চুয়াত্তর ধারার বিষয়টি জেনেভা সম্মেলন চার দফায় বলা আছে। তিনশো পঁচাত্তর খুবই গুরুত্বপূর্ণ ধারা, ধর্ষণ বা রেপ।
সংজ্ঞায় ধর্ষণের উপাদান পাঁচটি কি কি? ইচ্ছার বিরুদ্ধে, মানে যাকে ধর্ষণ করা হবে তার ইচ্ছার বিরুদ্ধে, তার বিনা সম্মতিতে, মৃত্যু বা আঘাতের ভয়ে সম্মতি আদায় করে। চার, পুরুষটি জানে স্বামী নয় কিন্তু স্বামী হিসাবে ওই মহিলাটিকে ভুল বুঝিয়ে ধর্ষণ করা। পাঁচ, চোদ্দ বছরের কম বয়স্ক কোনো মহিলা বা শিশুর সম্মতি সহ বা সম্মতি ব্যতীত। ব্যাখ্যায় বলা হচ্ছে প্রবিষ্ট করানোই যথেষ্ট, অর্থাৎ ব্যতিক্রম স্বামী কর্তৃক নিজ স্ত্রী তেরো বছরের কম বয়স্ক স্ত্রীর সাথেও যদি সঙ্গম করে সেক্ষেত্রেও তার ধর্ষণ হবে। ধর্ষণের শাস্তি তিনশো ছিয়াত্তর ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড। নিজ স্ত্রীকে বারো বছরের কম বয়স্ক যদি হয় সেক্ষেত্রে অনূর্ধ্ব দুই বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো সাতাত্তর অস্বাভাবিক অপরাধসমূহ। ব্যাখ্যায় বলছে এটাও প্রবিষ্ট করণে যথেষ্ট, প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে নারী বা পুরুষ বা প্রাণীর সাথে সঙ্গম, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সে সাথে অবশ্যই অর্থদণ্ড। তিনশো আটাত্তর খুবই গুরুত্বপূর্ণ ধারা, চুরি বা থেফট এর সংজ্ঞা দেওয়া হয়েছে। চোর নিজের সম্পত্তি নিয়ে যায়, ব্যাখ্যা আছে উদাহরণ ষোলোটি, বই হতে আপনারা পড়ে নেবেন, আমি ফটোকপি করে এই নোটের সাথে সংযুক্ত করে পড়েছিলাম। সংজ্ঞায় বলা হচ্ছে কারো দখল হতে কোনো অস্থাবর সম্পত্তি তার বিনা সম্মতিতে অসাধুভাবে গ্রহণ করার অভিপ্রায়ে স্থানান্তর করাই হচ্ছে চুরি। চুরির শর্ত হচ্ছে সম্পত্তিটা অবশ্যই কি হতে হবে, অস্থাবর সম্পত্তি হতে হবে, যেটা মাটির সাথে বা ভূমির সাথে লেগে থাকবে না। একটি গাছ ভূমির সাথে লেগে আছে, সেটা কি স্থাবর না অস্থাবর? সেটা অবশ্যই স্থাবর সম্পত্তি, কারণ সেটা মুভ করা যায় না, মুভেবল নয়। কিন্তু যখন গাছটি কেটে ফেলা হলো তখন সেটা অবশ্যই কি হয়ে যাবে, মুভেবল, মানে নিয়ে যাওয়া যাবে, তাই সেটা অস্থাবর সম্পত্তি হয়ে যাবে। তাই গাছ কাটার পরে তা চুরি করা সম্ভব, কাটার আগে চুরি করা সম্ভব নয়। তিনশো উনআশিতে চুরির শাস্তি বলা আছে অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো আশিতে বাসগৃহ, তাঁবু, গুদাম, জলযান হতে চুরির শাস্তি, অর্থাৎ ইনডোর থেফট। আর তিনশো উনআশি হচ্ছে আউটডোর থেফট। তিনশো উনআশিতে ছিনতাই চুরি হিসেবে গণ্য হয়, যা আউটডোর যদি হয় সেক্ষেত্রে তিনশো উনআশি হবে। আর তিনশো আশি তো কোনো বাসগৃহ, তাঁবু, গুদাম, জলযান এই ধরনের ইনডোরে যদি চুরি বা ছিনতাই ঘটনা ঘটে তাহলে তিনশো আশি শাস্তি, অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা এবং অর্থদণ্ড। তিনশো একাশি কেরানি চাকর কর্তৃক মালিকের সম্পত্তি চুরি, সেক্ষেত্রে অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড। তিনশো বিরাশি চুরিকালে মৃত্যু ঘটানো আঘাতদান, ভয় দেখানো এরূপ করার পূর্ব প্রস্তুতি সহ চুরি, অর্থাৎ কিছু অস্ত্র সাথে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে অপরাধটা একটু গুরুতর হলো, তাই শাস্তিটাও একটু বেড়ে গেল। অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো তিরাশি বলপূর্বক গ্রহণ বা এক্সটর্শন, এর সংজ্ঞা দেওয়া হয়েছে গ্রহণকারী নিজে সম্পত্তি নেয় না, বরং তাকে দেওয়া হয়, সমর্পণ করা হয়। ঠিক চুরির ব্যতিক্রম বা বিপরীত, ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে সম্পত্তি গ্রহণ। এক্সটর্শন মুখোমুখি হতে পারে বা টেলিফোনে বা চিঠির মাধ্যমে ভয় দেখিয়েও অর্থগ্রহণ বা সম্পত্তি গ্রহণ হতে পারে। তিনশো চুরাশি বলপূর্বক গ্রহণ বা এক্সটর্শনের শাস্তি অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো নব্বই খুবই গুরুত্বপূর্ণ ধারা, দস্যুতা বা রবারির সংজ্ঞা দেওয়া হয়েছে। এখানে তাৎক্ষণিক ভয় থাকবে, উদাহরণ বই হতে দেখে নেবেন। প্রত্যেক দস্যুতার মধ্যে কি থাকবে? হয় চুরি থাকবে অথবা বলপূর্বক গ্রহণ থাকবে। তিনশো একানব্বই ডাকাতি বা ডাকৈতি, পাঁচ বা ততোধিক ব্যক্তির দস্যুতাই হচ্ছে ডাকাতি। ডাকাতিতে সাহায্যকারীও সমভাবে অপরাধী হবে। ডাকাতির উদ্যোগ বা প্রস্তুতিও ডাকাতি হিসেবে গণ্য হবে। ডাকাতি না করলেও ডাকাতি প্রস্তুতি নিচ্ছে, করতে যাচ্ছে, এই সময় সে যদি ধরা পড়ে তাও ডাকাতি হিসেবে গণ্য হবে। তিনশো বিরানব্বই দস্যুতার শাস্তি অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড, এবং সেটা যদি রাজপথে এবং রাত্রে হয় অনূর্ধ্ব চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো তিরানব্বই দস্যুতার উদ্যোগ অনূর্ধ্ব সাত বছর সশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। তিনশো চুরানব্বই দস্যুতাকালে ইচ্ছাকৃত আঘাত যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড। তিনশো পঁচানব্বই ডাকাতির শাস্তি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড। তিনশো ছিয়ানব্বই খুবই গুরুত্বপূর্ণ ধারা, খুন সহ ডাকাতির শাস্তি। সদস্যদের মধ্যে যেই খুন করুক না কেন সমভাবে দোষী বা যৌথভাবে শাস্তি পাবে। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড, অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। ধারা চারশো সংঘবদ্ধ ডাকাত দলে থাকার শাস্তি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড। চারশো তিন অসাধুভাবে অস্থাবর সম্পত্তি আত্মসাৎকরণ, ডিসঅনেস্টলি মিসঅ্যাপ্রিপিয়েশন অফ প্রপার্টি। এখানে ব্যাখ্যা আছে এবং বইয়ে উদাহরণ আছে, সেগুলো দেখে নেবেন, তাহলে ভালো বুঝতে পারবেন। শাস্তি হচ্ছে অনূর্ধ্ব দুই বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। চারশো চার মৃত্যুকালে উক্ত ব্যক্তির সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎকরণ অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড সেই সাথে অবশ্যই অর্থদণ্ড। কেরানি বা চাকর কর্তৃক যদি সেই কাজটি করা হয় অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সাথে অর্থদণ্ড। চারশো পাঁচ গুরুত্বপূর্ণ ধারা, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, আইনগতভাবে দখলে আসা অতঃপর আত্মসাৎ। চারশো ছয় ধারা খুবই গুরুত্বপূর্ণ ধারা, অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি। আদালতে এই ধারায় মামলা হয়, প্রমাণিত হয়, তাহলে অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত হতে পারে অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। চারশো সাত অপরাধমূলক বিশ্বাসভঙ্গ বাহক বা গুদাম রক্ষক প্রভৃতি কর্তৃক অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। চারশো আট অপরাধমূলক বিশ্বাসভঙ্গ কেরানি বা চাকর কর্তৃক অনূর্ধ্ব সাত বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। চারশো নয় অপরাধমূলক বিশ্বাসভঙ্গ সরকারি কর্মচারী, ব্যাংকার, বণিক, দালাল, প্রতিনিধি কর্তৃক যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড। চারশো দশ চুরিকৃত মাল বা স্টলেন প্রপার্টির সংজ্ঞা দেওয়া হয়েছে। এক চুরি, দুই বলপূর্বক গ্রহণ, তিন দস্যুতা, চার আত্মসাৎ এবং পাঁচ বিশ্বাসভঙ্গ ইত্যাদি উপায়ে হস্তান্তরিত সম্পত্তি, অর্থাৎ মালিকের ইচ্ছার বিরুদ্ধে একজনের সম্পত্তি যদি অন্য কাছে চলে যায় এই উপায়গুলোতে, সেক্ষেত্রে তা চুরিকৃত সম্পত্তি হয়ে যাবে। চারশো এগারো ধারায় অসাধুভাবে চুরিকৃত মাল যদি কেউ গ্রহণ করে, অর্থাৎ চুরি করা মাল যদি কেউ ক্রয় করে বা কোনো বিনিময়ে গ্রহণ করে, সেক্ষেত্রে অনূর্ধ্ব তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হবে, অর্থদণ্ড হতে পারে অথবা উভয়দণ্ড। চারশো বারো ধারায় ডাকাতির মাধ্যমে অপহৃত বা লুটকৃত মাল অসাধুভাবে গ্রহণ, এর আগে চুরিকৃত মাল, এবার ডাকাতির মাধ্যমে যে মাল সেটা যদি কেউ গ্রহণ করে তার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হতে পারে অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড হতে পারে এবং সেই সাথে অবশ্যই অর্থদণ্ড হবে। চারশো তেরো অভ্যাসগতভাবে চুরিকৃত মালের কারবার করলে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনূর্ধ্ব দশ বছর সশ্রম কারাদণ্ড অথবা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অবশ্যই অর্থদণ্ড।
তো আজকের ক্লাস এই পর্যন্ত। আপনারা আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগছে এবং এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন এবং আপনাদের বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তির পরীক্ষায় ভালো করার জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাচ্ছে আপনাদের। আমি পরবর্তী ক্লাসে দণ্ডবিধির চারশো পনেরো থেকে পাঁচশো এগারো ধারা পর্যন্ত আলোচনা করব। আশা করি এই ভিডিও দেখার পরে পরবর্তী ভিডিও দেখবেন। আর আমার ভিডিও যারা এখনও সবগুলো দেখেননি, প্রথম থেকে ভিডিওগুলো দেখুন, তাহলে আপনাদের প্রস্তুতিতে আরও ভালো একটি পজিটিভ ইফেক্ট পড়বে। ধন্যবাদ সবাইকে।